মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা যেটা মুক্তি পেতে চলেছে ঈদুল আজহাতে, অর্থাৎ কুরবানি ঈদে, ডিরেক্টেড বাই RAIHAN RAFI। এই সিনেমাটাও কিন্তু আশা রাখবো দারুণ কিছু করতে আসছে। জোর কদমে বাংলাদেশে চলছে তাণ্ডব সিনেমার শুটিং এবং এই ইঙ্গিত বা এই প্রমাণ আমাদেরকে স্বয়ং RAIHAN RAFI দিয়েছেন। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। গতকাল রাত্রিবেলার দিকে প্রযোজক সাহারি শাহরিয়ার শাকিলের সঙ্গে আমরা আমাদের মেগাস্টারকে একটি ছবিতে দেখতে পেয়েছি। তার আগেই সন্ধেবেলার দিকে আমরা দেখতে পেলাম ফারহান রোমান, তোমরা নিশ্চয়ই চিনবে, শাকিব ভাইয়ার ছবি তোলেন যে ভাই ফটোগ্রাফার, তিনি একটি ছবি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, যেখানে আমরা দেখতে পাচ্ছি তার পিছনেই কিন্তু তাণ্ডবের একটা ফটো পোস্টারটা দিয়ে পোস্টারটা বাঁধানো অবস্থায় আছে। তো এখান থেকে আমরা বুঝতেই পারছি যে টিম কিন্তু তাণ্ডব শুটিংয়ে বিজি। আর জাস্ট পাঁচ ছ ঘন্টা আগে, আমি যখন ভিডিওটা করছি তখন থেকে পাঁচ ছ ঘন্টা আগে, আপনারা যখন ভিডিওটা দেখছেন হয়তো দশ এগারো ঘন্টা হয়ে গেছে, RAIHAN RAFI ভাইয়া তার ফেসবুক স্টোরিতে একটি ছবি আপলোড করেছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি মানে অলরেডি তাণ্ডবের শুটিং চলছে, অলরেডি আমরা ক্যামেরার মনিটর দেখতে পাচ্ছি এবং সেখানে একটি পা এবং একটা সাদা রঙের শু দেখতে পাওয়া যাচ্ছে। ওটা কার পা, কি বৃত্তান্ত কিচ্ছু জানি না, তবে দারুণভাবে তাণ্ডবের শুটিং চলছে বাংলাদেশে, এটা বুঝতে পারছি। ঠিক আছে, এরকম খবর তো অবশ্যই আমরা পেয়েছি যে থাইল্যান্ডেও তাণ্ডবের শুটিং হবে। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, থাইল্যান্ডের মতন জায়গায় শুটিং করা মানে অবশ্যই সেটা একটা এক্সপেন্সিভ ব্যাপার। সেটা যে কদিনের শ্যুটই হোক, যে অল্প কদিনের শ্যুটও যদি হয়, বেশি কদিনের শ্যুটও যদি হয়, যেটাই হোক, থাইল্যান্ডে শ্যুট করা মানে সেটা একটা এক্সপেন্সিভ ব্যাপার অবশ্যই। এবার এক্স্যাক্টলি তাণ্ডবের গল্পটা কিভাবে এগোচ্ছে যে থাইল্যান্ডের শুটিংয়ের কথা ভাবতে হয়েছে। আমি আবারও বলছি, ডিরেক্টরের নাম যখন RAIHAN RAFI, এবং এই টিম কিন্তু আমাদেরকে তুফান দিয়েছে। তুফান কিন্তু জাস্ট বক্স অফিসে তুফান করে দিয়েছিল। আপনারা খুব ভালোভাবেই জানেন সেই সময় বাংলাদেশে একটি টালমাটাল পরিস্থিতি শুরু হয় তুফান রিলিজের ঠিক পরে পরে। আমরা অনেকেই এটা আশা করি যদি পরিস্থিতি ঠিকঠাক থাকতো তুফানের বিজনেস কিন্তু আরও বাড়তো, আরও বাড়তো। তার মধ্যেও তুফান যে বিজনেসটা করেছে সেটা একটা অনবদ্য পারফরমেন্স। সো তুফান দেখবার পরে এটা তো অবশ্যই আমরা মানবো যে RAIHAN RAFIর স্পেসিফিক কিছু অডিয়েন্স আছে যারা RAIHAN RAFIর কাজ দেখতে পছন্দ করে। উল্টো দিকে আমাদের মেগাস্টার RAIHAN RAFI এবং মেগাস্টার একসঙ্গে, অনেকগুলো দিক এই ছবির জন্য দর্শকের এক্সপেকটেশন বাড়িয়ে রাখার জন্য যথেষ্ট। তো আমার মনে হয় তাণ্ডবও কিন্তু ভালো কিছুই হবে।
এখন আপাতত তাণ্ডব টিম বাংলাদেশের পোর্শনগুলো কমপ্লিট করছে। আমার কাছে যতটুকু যা খবর আছে, তারা একদম এক লটে বাংলাদেশের পোর্শনটা কমপ্লিট করবে, তারপরে তারা নেক্সট স্কেডিউল ফিক্স করবে, তারা কোথায় শ্যুট করবে। তাদের সবই ভাবনা চিন্তা করা আছে, ভাবনা চিন্তা করার কিছু নেই। তারা অলরেডি বাংলাদেশের পোর্শনটা কমপ্লিট করার পরে নেক্সট জায়গায় যাবে। মানে ব্যাপারটা এরকম হবে না যে আমি বাংলাদেশের ফিফটি পার্সেন্ট কাজ কমপ্লিট করে অন্য একটা জায়গায় চলে গেলাম, আবার ঘুরে এসে ফিফটি পার্সেন্ট করলাম, ব্যাপারটা এরকম কিন্তু নয়। অলরেডি আমরা এটা জানি, আমি যদি ভুল না বলি আট থেকে দশ দিন তাণ্ডবের শ্যুট হয়ে গেছে। হ্যাঁ, এবং প্রায় প্রত্যেক দিনই মেগাস্টার তাণ্ডবের শ্যুটে অংশগ্রহণ করছেন। তার মানে বাংলাদেশে যে পোর্শন শ্যুট হচ্ছে প্রায় প্রতিটি অংশেই আমরা আমাদের মেগাস্টারকে দেখতে পাবো। আশা রাখছি অবশ্যই তাণ্ডব থেকেও অনেক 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 আশা থাকছে। আমরা তো চাইবো বাংলা সিনেমার উন্নতি হোক। বরবাদ যে পরিমাণ এগোচ্ছে, যে মার্জিনে এগোচ্ছে, সেটা তো জাস্ট তুফানকেও বিট করে দিয়েছে। এবার দেখবার ব্যাপার এটাই যে তুফান টিমের কাছ থেকে দর্শকের যে এক্সপেকটেশন, তাণ্ডব দিয়ে সেটা তারা কতটা পূরণ করতে পারেন। আমি দিনের শেষে গিয়ে এটা বিশ্বাস করি, ভালো গল্প, ভালো স্ক্রিপ্ট ছাড়া আমাদের মেগাস্টার শাকিব খান কিন্তু ইয়েস করতেন না। নায়িকা কে থাকবেন, কি বৃত্তান্ত, সব অফিসিয়াল ঘোষণা আসবে। তার আগে আমরা যত কিছুই যা বলি, আমার মনে হয় সবটাই আমরাই আলোচনা করব। বাস্তবে সেটা কতটা কতটা ঘটবে সেটা নিয়ে ডাউট থাকবে। সো আমাদের মনে হয় অফিসিয়াল আপডেটের জন্যই ওয়েট করা উচিত। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।